প্রত্যেকটা চ্যাপ্টারে শিট দেওয়া হয়, ওই শিটটা পড়লেই পুরো বইটাই কাভার হয়ে যায়। এই যে ওরা এখানে যে ছাত্রদের জন্য এক্সট্রা কেয়ারটা নেয়, এটাই সবচেয়ে ভালো লাগে। এটা অন্য কোথাও পাই না, এর জন্য স্কুলের পরীক্ষাগুলো আর ভালো হয়। আসসালামু আলাইকুম, আমি সুমি আক্তার। আমার ছেলের নাম আব্দুল ওয়াহিদ সামি, সে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 6-এ পড়ে। আমার ছেলের এক বন্ধুর মাধ্যমে ওয়াইস পয়েন্টের খবর পাই। এখানে একটা সুবিধা, প্রথমেই ফ্রি ক্লাস করানো হয়। আমি আমার ছেলেকে ফ্রি ক্লাস করানোর পর আমার ভালো লাগে, তাই ওকে আমি এই ওয়াইস পয়েন্টে ভর্তি করিয়েছি। এখানে অনেকগুলো জিনিস ভালো লাগার আছে। যখনই ছেলেকে ভর্তি করিয়েছি তখনই প্রথমেই ফার্স্টে ডায়েরি দেয়, ডায়েরির মধ্যে প্রতিদিনের পড়া লিখে দেয়, এমনকি এই পড়াটা যদি শেষ না হয় এটা আবার প্রতিদিন আদায় করে নেয় এখানে। এই ওয়াইস পয়েন্টের একটা ভালো দিক, প্রত্যেকটা চ্যাপ্টারে শিট দেওয়া হয়, ওই শিটটা পড়লেই পুরো বইটাই কাভার হয়ে যায়। এই শিটগুলো পড়ার কারণে পরীক্ষার প্রশ্নগুলো কমন আসে। আমার সন্তানের জন্য সবচেয়ে ভালো বিষয়, এখানে ওরা সাপ্তাহিক পরীক্ষা নেয়, এর জন্য স্কুলের পরীক্ষাগুলো আর ভালো হয়। এখানে পড়াশোনার পরিবেশটা অনেক ভালো, প্রত্যেক দিনের পড়া ওনারা প্রত্যেক দিনই আদায় করে নেয়। পড়াশোনাই তো মূল বিষয় না। এখানে আমার ছেলে যদি কখনো পড়া না পারে, না বুঝে, তখন টিচাররা নিজ দায়িত্বে নিয়ে এই পড়াটা বুঝিয়ে দেয় এবং কি উঠায় দেয় খাতার মধ্যে, যাতে ওই বাসায় গিয়ে ওই জিনিসটা নিজে নিজে বুঝতে পারে। এসব কারণে আমি আমার ছেলেকে ওয়াইস পয়েন্টে রাখছি এবং কি সামনেও আমি রাখবো ওনাদের দায়িত্বে। এই যে ওরা এখানে যে ছাত্রদের জন্য এক্সট্রা কেয়ারটা নেয়, এটাই সবচেয়ে ভালো লাগে। এটা অন্য কোথাও পাই না। আর কয়েক জায়গায় আমার ছেলেকে আমি দিছি, কিন্তু এখানের মতো কোথাও এরকম পাইনি। এর জন্য আমি ওয়াইস পয়েন্টে আমার ছেলেকে রাখছি। এবং কি আমার কাছে যদি কেউ মানে জানতে আসে যে কোথায় ভর্তি করে, আমি অবশ্যই বলবো যে ওয়াইস পয়েন্টে দেন। এখানে পরিবেশ থেকে শুরু করে সব কিছুই আমি মনে করি সব গার্ডিয়ানদের ভালো লাগবে। ওয়াইস পয়েন্টকে ধন্যবাদ।